শুধু প্রচার করে লোককে ধোকা দিলে হবে? একশো দিনের কাজের টাকা নেই, আর রোজ তোমার মুখ প্রচার করছো, তাতে মিথ্যে কথা বলছো, তাতে টাকা আছে? আমি দেখলাম মাঝে মাঝে, আমি সংবাদ দেখি না, মাঝে মাঝে সুযোগ পেলে আমি একটু জলসা জি টিভির দিকে তাকাই, যেগুলো হচ্ছে সিরিয়ালগুলো দেখায়। হঠাৎ দেখছি কালকে বলছে বিনা পয়সার রেশন নাকি ওরা দিচ্ছে। আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ জানিয়ে একটা হিসেব দিয়ে গেলাম। কোভিডের সময় কিছুদিন দিয়েছিল, তারপরে আবার বন্ধ করে দিয়েছিল। ইলেকশনের আগে ছ মাসের জন্য এই প্রকল্প চালু করেছে। কিন্তু বাংলায় জানেন আমাদের কত হাজার টাকা দিতে হয় বিনা পয়সায় রেশন দেওয়ার জন্য? আমাদের শেয়ার ছিল ন হাজার কোটি টাকা, আর ওদের ছিল সাত হাজার কোটি টাকা। তাহলে নয় আর সাথে কত হলো? ষোলো। কিন্তু দু বছর ধরে বারো হাজার কোটি টাকা আমাদের দেয়নি। তার মানে তিরিশ হাজার কোটি টাকা আমরা দিই, রেশন তুমি দাও না, তুমি মিথ্যে কথা বলছো। মিথ্যেবাদী দল, মিথ্যে কথার দল। নয় আর সাথে ষোলো, ষোলো আর বারো কত হলো? আঠাশ হাজার কোটি টাকা। এই টাকা তো আমরা দিয়েছি, তুমি বারো হাজার কোটি টাকা দাওনি। তুমি একশো দিনের কাজের উনষাট উনষাট লক্ষ জব কার্ড হোল্ডারদের টাকা দাওনি তিন বছর। আমাদের এমপিরা গিয়ে ধর্ণা দিয়েছে, মার খেয়েছে, প্রতিবাদ করেছে। বড় মন্ত্রী ছেড়ে দিন, খুদে মন্ত্রীরও কত তেল, যে একবার তেল মাছ ভাজার জন্য এক ফোঁটা তেলও দিল না, একবারও তাদের সাথে দেখা করলো না। কিন্তু আমরা কথা দিয়েছিলাম, ওরা না দিলে আমরা দেব, দিয়ে দিয়েছি। একশো দিনের কাজে যারা টাকা পায়নি, উনষাট লক্ষ শ্রমিক, তাদের টাকা আমরা দিয়েছি কি দিইনি? ইয়েস অর নো? পেয়েছেন কি পাননি? আগামী দিনও জেনে রাখবেন, একশো দিনের কাজ যেটা বলতো দিত তিরিশ দিন। আমরা আগের বারও জব কার্ড হোল্ডারদের পঁয়তাল্লিশ দিনের কাজ করে দিয়েছি। এবার আমরা একটা নতুন পরিকল্পনা চালু করেছি, সেটা হচ্ছে কর্মশ্রী। পঞ্চাশ দিনের গ্যারেন্টি জব কার্ড হোল্ডারদের জন্য। দরকার নেই দিল্লির কাছে ভিক্ষা, রাজ্য সরকার টাকা দেবে আপনাদের, আপনারা কাজ করবেন, সময় মতো টাকা পাবেন। পঞ্চাশ দিনের জায়গায় যদি কেউ ষাট দিন করতে পারেন করবেন, আমরা টাকা দেবো। আমরা পরিকল্পনা করে দিয়েছি।
এগারো লক্ষ বাড়ি, আগে আমরা তেতাল্লিশ লক্ষ বাড়ি তৈরি করেছি। আমরাও হাজার হাজার কোটি টাকা দিয়েছি, তোমাদের একা টাকা নয়। তোমরা টাকাটা এখান থেকে তুলে নিয়ে যাও, আমাদের ভাগেরটা আমাদের দিতে চাও না। ছ লক্ষ চুরাশি হাজার কোটি টাকা, এখন একটাই ট্যাক্স, জিএসটি ট্যাক্স। রাজ্য কোনো ট্যাক্স তুলতে পারে না। আমরা ভেবেছিলাম ভালো হবে, কি দেখলাম এই পাঁচ বছরে আমাদের এখান থেকে তুলে নিয়ে গেল দিল্লি ছ লাখ চুরাশি হাজার কোটি টাকা, আর আমরা এখনো পেলাম না এক লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা। বাড়ির টাকা তিন বছর ধরে দিচ্ছে না, বলছে দুর্নীতি হয়েছে, দেখাও। আমি তো বলেছি তোমরা সাড়ে তিনশো টিম পাঠিয়েছো, যা যা ক্ল্যারিফিকেশন চেয়েছো হয়ে গেছে। আমি নিজে প্রধানমন্ত্রীর সাথে তিনবার মিটিং করেছি গরিব লোকেদের জন্য। তিনি বললেন आपका सरकार का साथ हमारा सरकार बैठेंगे, हमारा ऑफिसर लोग बैठ के तैयार करेंगे। তিনবার মিটিং হলো, কিছু পেলো? পেলো না। সেই এগারো লক্ষ লিস্ট যেটা তৈরি হয়ে পড়ে আছে গরিব মানুষের বাসার, আজ পর্যন্ত হয়নি। আমি আপনাদের কথা দিচ্ছি, আমরা ওদের ভিক্ষে চাই না। ডিসেম্বর মাসে প্রথম কিস্তি বাংলার বাড়ির এগারো লক্ষ লোক পাবেন এবং দ্বিতীয় কিস্তি, প্রথম কিস্তি খরচ হয়ে গেলে দ্বিতীয় কিস্তির টাকা আপনারা পাবেন। রাস্তাঘাট, পথশ্রী প্রকল্প আমরা করছি না? করছি তো। এক দেউচা পাঁচমি হয়ে গেলেই বুঝবেন বীরভূমে কত লোক আসছে। এবং আর একটা ইন্ডাস্ট্রিয়াল, আমরা ছটা ইন্ডাস্ট্রিয়াল করিডোর করছি, তার মধ্যে আর একটা করা হয়েছে, সেটা হচ্ছে পানাগড় থেকে কুচবিহার, ওটাও কিন্তু বীরভূম হয়ে ঢুকবে। আমরা আর একটা বিকল্প রাস্তা করছি, যেটা হচ্ছে মেদিনীপুরের দাসপুর থেকে জয়রামবাটি কামারপুকুর হয়ে রামপুরহাটের মোড়গ্রাম হয়ে একেবারে এটা চলে যাবে বর্ধমানের নতুন গ্রাম হয়ে, ওটা চলে যাবে নর্থ বেঙ্গলের। অর্থাৎ আর একটা বিকল্প রাস্তা আপনাদের জন্য করে দিচ্ছি। আজকে বিজেপির রাজনীতি জীবন কাড়ার রাজনীতি, হঠকারিতার রাজনীতি। আবার কত বড় সাহস, বলছে তিন মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। এত বড় সাহস, বলে তৃণমূল কংগ্রেস তো নিজের সরকার নিজে ফেলবে। অত সস্তা নয়, তৃণমূল এখন রইল, সারা দেশও চালাবে আর তোমাদের কাছ থেকে বুঝে নেবে। লক্ষ্মীর ভান্ডারে হাত দিয়ে দেখো, ওটা তোমার টাকা নয়, ওটা তোমার পরিচয়ের টাকা নয়, ওটা মায়ের আত্মগরিমার টাকা, ওটা আমার মা লক্ষ্মীর টাকা, ওটা আমার মাদারের টাকা, ওটা আমার আম্মার টাকা। লক্ষীর ভান্ডার চলবে, ষাট বছর বয়স হয়ে গেলেও প্রত্যেকে পাবেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন। ওদের কাছে হাত পাততে হবে না, ওদের কাছে ভিক্ষা চাইতে হবে না। পরিষ্কার বলে যাই, বিনা পয়সায় রেশন পাচ্ছিলেন পাবেন, স্বাস্থ্যসাথী পাঁচ লক্ষ টাকা পাবেন, লক্ষীর ভান্ডার পাচ্ছিলেন পাবেন, ঐক্যশ্রী পাচ্ছিলেন পাবেন, ইমাম মুয়াজ্জিমরা সাম্মানিক পাচ্ছিলেন পাবেন, পুরোহিতরা যারা পাচ্ছিলেন পাবে, লোকপোশাক শিল্পীরা যা চলছিল চলবে, কৃষকদেরও দশ হাজার টাকা করে আমরা দিই বছরে সাহায্য করবার জন্য, তারাও পাবেন। মনে রাখবেন, কৃষকদের জমির ক্রপ ইন্স্যুরেন্সের টাকা বিনা পয়সায় করে দিই আমরা। এর জন্য আমাকে বছরে প্রায় এক হাজার টাকা কোটি টাকা খরচা করতে হয়। কৃষকদের জমি মিউটেশনে কোনো টাকা লাগে না। এরকম অনেক কাজ আছে। আদিবাসীরা তাদের জমির পাট্টা বিনা পয়সায় তারা পাবেন, চা বাগানের পাট্টা, যারা উদ্বাস্তু উদ্বাস্তুদের পাট্টা, এগুলো অপেক্ষা করা যাবে না। আমি জেলা পরিষদ থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে আমি সরকারের সিদ্ধান্তটা বলে দিচ্ছি, উদ্বাস্তুদের পাট্টাটা যেন চটপট হয়ে যায়, কারণ কোনো উদ্বাস্তু উদ্বাস্তু থাকবে না। আর একটা কথা জেনে রাখবেন, এনআরসি হবে না। আমরা বাংলায় এনআরসি করতে দেব না, আর বিজেপি গেলে দেশ থেকেও এনআরসি উঠিয়ে দেবো। কে উঠিয়ে দেবো? ইউনিফর্ম সিভিল কোড উঠিয়ে দেবো। আমাদের বাংলায় আমি আসার পরে সল্টলেকে একটা সত্যেন টেগর ইনস্টিটিউট করে দিয়েছিলাম। ডিএমএসপিরাও জেলায় জেলায় করেন। আমাদের বাংলা থেকে তেরো জন এবার is IPS হয়েছে, তার মধ্যে ওই সেন্টার থেকেই সাতজন হয়েছে, মনে রাখবেন। অনেক ছেলেমেয়েরা আজকে ট্রেনিং পাচ্ছে, তাদের জন্য জেলায় জেলায় যোগ্যশ্রী ট্রেনিং ক্যাম্প করা হচ্ছে। যারা ডাব্লিউবিসিএস হতে চান, যারা আইপিএস হতে চান, যারা I W BPS হতে চান, যারা ইঞ্জিনিয়ার হতে চান, যারা ডাক্তার হতে চান, তাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য কোথাও কিছু বাকি নেই।